ভাই শেষ শেষ শেষ। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা চলে এসেছি ইউটিউবে লাইভ স্ট্রিমের ভাইয়ের সাথে খেলতে।
চলো আবার এক নতুন ম্যাচ হয়ে যাক।
তো দেখা যাক আমরা ম্যাচটি কত খেলতে পারি।
হলো না,
ইলাইট গেমারের সাথে আমরা আজকে ম্যাচ খেলছি guys.
I never wanted to come to this place, but my choices were limited.
FPS drop মারতেছে, FPS খুব ড্রপ। এফপিএস ড্রপ। চলো ক্লক টাওয়ার একজন কভার দিকে, ওকে দুজন নক হয়ে গেলে একজন চলে যাও।
I will ensure that you got. Head to the vending machine.
clock Tower landing কয়টাতে প্লেয়ার নাম বলাই জানে। ওয়াসি ফাইভ দেখো, তোমার টিম নিচে দিয়েছিলাম, তুমি আসতে পারো নাই নাকি আসছো তুমি? হুম, চলো গাইস, একটা প্লেয়ার নামে এই জায়গাতে।
গাইস আমাদের ইলাইট গেমারের লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় আমরা
Got a gun!
ওরে একটা প্লেয়ার নামে ক্লক টাওয়ার।
গ্রুপে যাই, তারপর গ্রুপে ঢুকে আমাদের গেম প্লে
আরে যদি কেউ পান
কি বলো, কি লাগবে তোমার? 200 আছে দিব না তাহলে। আমি 200টা চালাই না তো। আমার এটা লম্বা এবার টিপেল দিও দুইটা, ওকে দুইটা লাগবে।
আর M60 M60।
আচ্ছা আচ্ছা ভাই, পাইলে আমি দিয়ে দেবো।
গাইস উনিও AWM চালায়, আমরা AWM চালাম।
চলো
200টা লাগবে না, 200টা পেয়ে গেছি।
ওকে ওকে। M60 তে দুনিয়ার ফালতু হয়ে যাবে ভাই, তুমি চালাও কেমন এটা দেয়া? আমি মারলে মরে না তাই হতো। আরে এখানে কি প্যারা খোলা আছে, চালালে চালাইতে পারো।
13 কিল করছি এই যে ভাবিজির সাথে।
এই যে তোকে এখানে নয়, যে এখানে স্কেচ কারো লাগলে নিতে পারো।
Resources here.
স্কেচের মার্ক কারো যদি স্কেচ লাগে নিতে।
হ্যালো ভাই, ইলাইট ভাই,
হ্যাঁ কই ফেলো।
ভাই ভালো আছেন?
Thanks.
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাইয়া?
ভাই বিগ ফ্যান ভাই।
এই তো ভাইয়া কেয়ারফুল খেলো, ওকে একটু ব্যাকআপ কভারও খেললো, জানি মরে গেলে প্লেয়ার দিয়ে খেলে গিয়ে খেলো, একটু জানি কভার মোর পাওয়া যায়।
একজন পুষার নিয়ে আনার দরকার ছিল ভাই, বা আমি ক্যারেক্টার নিয়ে আসলে দিতে পারতাম পুশ।
পাই না তো পুষার, তাহলে ভালো হতো আরো। র্যান্ডম খেললে তো পুষার হয় না সহজে।
সাধারণত আমি পুশ দিই, আবার স্নাইপিংও করি মাঝে মাঝে।
ভালো জোর করে দিছিল।
ওকে পরের ম্যাচে আমাকে নিয়ে, ওকে আমি চেষ্টা করব নেওয়ার জন্য। ওকে আমি টিম করে সার্ভার চলে আসো তোমরা। আরে আমার তো গেম ল্যাগ মারতেছে রে।
কারো মাইক প্রবলেম থাকলে মাইকটা কষ্ট করে মিউট করে দেয়, নাহলে খুব আমার কষ্ট হয়, মানে গেম ল্যাগ মারে। ক্যাম্পিং রে ছাদের উপর মারতাছে, ক্যাম্পার গুলোর গেম খেলা দরকার ছিল না ওদের।
ভাই শেষ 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 শেষ।
মারছো মারছো
হুম হুম শেষ। আরেকটা রাশ দিছে, রাশ দিছে, রাশ দিছে।
না, আরো আছে। ওকে।
আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে। শেষ শেষ শেষ।
ওরে ভাই আমার ফায়ার হয় না, এটা কেমন গিলিছে এটা কেমন
Double kill.
Fire বাইরে নেই। তাহলে এটা হেডশট মারতাম আমি।
Wipeout.
ওরে কি রে মাথা শো করে ভাই।
সরি ভাই, সরি সরি। এরা
আমি তো না সমস্যা নেই খেলো, বাট আমি যখন জুম করছি তোমার মাথা শো করতেছিল, মানে ওরে দেখতে পাচ্ছিলাম। আরে মারছে অনেক, ওর নেট বল ছিল বেচারা, একবার আগে একবার পিছিয়ে দিছিল।
হুম হুম
টিমমেট ওরা বকছে মনে হয়, টিমমেটের বকা করার কাজ করছে মনে হয়।
ফেক্টরিতে মনে হয় আর প্লেয়ার নাই।
কি আর কি এমপি কি ওদের আমি এমপি একটা ঘুম পাতিয়ে দিছি, ও রাত দিছিল একদম মেরা লাইছি, হেডশট মারছে।
সো গাইস আমাদের 3 কিল হয়ে
হেডশটটা কাছে কেমন লাগলো? প্লেয়ারটা মনে হয় কইবো ভাই কি হলো এটা, শুধু শুধু মাইর দেখা গেল।
লাইভে থাকা অবস্থায় আমরা 3 কিল করে ফেলছি ELITE GAMER লাইভে আমরা গাইস দেখতে পাচ্ছেন।
প্লেয়ারটা শুধু শুধু মাইরটা খেয়ে গেছে। তাহলে ও কিন্তু ও চাইলে ও আমার মারতে পারলো, হলো টগন দিয়ে আমার উপরে ঝাঁপাইয়া পড়ছে, আর আমি লং রেঞ্জে মেরে দিছি ওরে। চলো
হেডশট মারলে তো লং রেঞ্জ আর শর্ট রেঞ্জ হয় না ভাই, হেডশট মারলে এক শটই যথেষ্ট।
মানে তখন দিয়ে তোর এত দূর থেকে হেডশট লাগে না, তুই শুরু করে ড্যামেজ। আরে এটা আপনার পাইছি রে, একটা পাইছি,
ভাই আর্সেনালে যাই আহেন, আর্সেনালে
একটা লাগে। তোমার কাছে টোকেন আছে কত?
1100 আছে।
আমার দাও না, 11 দাও তো।
দিতাছি দিতাছি।
এখানে প্লেয়ার নক হয় না। আরে বললাম আর প্লেয়ার আছে না বলো, চুপচাপ করে মারতেছো, রাত মাইরটা খাবে
আপনার ওই ঘরে একটা আছে।
মেরা দিছি।
রাশ দাও, রাশ দাও, রাশ দাও
শেষ শেষ, দুইটাই ছিল। ও আরেকটা আছে, আরেকটা আছে।
ভাই। এ নেন, এ নেন, ইয়া নেন, টোকেন নেন, টোকেন নেন।
প্লেয়ার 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 মেরে লেগে দাঁড়াও এখানে তাড়াতাড়ি প্লেয়ারটা এখানে নক এটা
Got money here.
অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দাও।
ভাই ওই যে ওনে হালাই দিয়েছি, ওনে হালাই দিয়েছি।
আমার ওই স্নাইপারটা লাগবে। আর টোকেন দাও, আমার কাছে টোকেন দাও। আমি নিয়ে লইব আমার কাছে। ভালো টোকেন, ভালো ভালো ভালো।
নিয়ে যা।
না না, ওর কাছে দিছি, তুমি তুমি দাও। হ্যাঁ, দিছি। আমার থেকে এটা হলো একটা পাইছি, একটা এমএ পেলে তো ওকে হয়ে যাবো স্প্রিং করার জন্য। এই যে ওর বক্সটা গুলো এটা হলো মাঝখানে দাও তো বক্সটাতে।
এই এয়ারড্রপটা দেখি, এয়ারড্রপটা দেখি।
হ্যাঁ, দাও দাও। পাইছি এমএ টিভি থাক, এমও লাগবো স্নাইপার এমও কেনা দাও।
না ভাই, স্নাইপার দেয় নাই, স্নাইপার দেয় না, এসপিডি দিছে।
আমার ওখান থেকে স্নাইপার এমও কেনা দিও। আর সাইলেন্স থাকলে আমাকে দিয়ে দিও সাইলেন্সারটা।
আচ্ছা,
এটা পেয়ে গেছি ভাই, ওরা স্পিক করে করে পাইছি, কি লাগে আমার মাঝে মাঝে এত বাজে লাগতে ওর থেকে এক্সট্রা স্পিন করলে দেয় না।
সামনে,
মানে কোথায় কোথায়
যে আমার সামনে
আসতেছে
দুই সাইডে।
ওইটাতে মনে হয় ওগুলাই যেগুলো মারছি না এগুলো। আর একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার
হ্যাঁ, ওই যে লাইসির একটা নামছে, লাইসির একটা নামছে হয়তো বা।
নিচে ছেড়ে গেছে ধরো, লোকটা নিচে ছেড়ে গেছে।
ওই যে আমার সামনে, আমার সামনে।
ওকে কেয়ার বলে গেল।
এ ভাই, কি করলেন?
এই ভাই আরো আছে, নিমে আছে আরো, দেখো
এ ভাই, স্কোয়াড,
মারো মারো। একটা মেরে দিছি, রিভাইভ করতেছে ওর পিছনের দিকে। ঘুরে দাও একদম,
দাঁড়া, আমি মেডিকেল
ভাই, রাশ দেন, রাশ দেন।
সাবধানে রাখ দাও, দুই পাশে প্লেয়ার কিন্তু রাইট আর লেফট।
আমার সাথে আসো একজন।
ঘুরে যাও, ঘুরে খেলো একদম, ডাইরেক্ট ঢুকো না, ঘুরে খেলো।
এই পিছে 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 নিম।
কপাল ভালো।
শেষ শেষ শেষ। এই পিছে আরেকটা আছে, পিছে আরেকটা আছে, পিছে আরেকটা আছে।
Quadra kill.
আমার এমন কেনা দাও, পিছন থেকে 10টা 10টা এমন কেনা দাও, তিনজনে মিলে খেলা যাবে।
ভাই মারাইছেন ওইটা রে?
এটা দিছি। আরো প্লেয়ার নাম এখানে কেয়ার এদিকে এমন কেনা দিয়ে যাও। আবার সবাই একটু ব্যাকআপে খেলো, এখানে পাগলের মতো ডান্স দেখলো না, তিনজন মরে গেল তো সমস্যা হয়ে যাবে আমার। প্লেয়ার আসতেছে মনে হয়।
ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এমন লয়ে যান।
দাও দাও দাও।
ওই যে নে নে নে,
হয়ে গেছে। প্লেয়ার মার্ক পাইতেছে না, শব্দ পাইতেছে।
ওই যে আর মাথা লাল, আপনার মাথা লাল।
রাইটে প্লেয়ার এখানে মনে হয় মার্ক হয় নাকি?
হুম হুম হুম।
Resources here.
লাগবো। এমনগুলো নিয়েও না থাকল না, মারতে লাগবে।
Resources here.
এ এনিমি নামতাছে, এনিমি নামতাছে
প্লেয়ার নাম, প্লেয়ার নাম, প্লেয়ার নাম। কোথায় দেওয়া তো ঘর উপরে নাকি? পাইছি পাইছি।
ভাই, ওই যে ওইদিকে আর লুট করতেছে ছাদের উপরে।
ধরো ধরো ধরো, ছাদের উপরে আর ধর্ম কেমন আছে? ই কিনতে হবে, পটল কিনে ধরো। পটল থাকে না, পটলটা কিনো। পটল না কিনা আমাদের পটল কয়ে লাইছি ভাই। পটল দিলে দিত ভাই, বাংলাদেশে পটল নাম সুন্দর একটা নাম।
ভাই। এখন জুন আয় পড়তাছে, ছাদে উঠবেন এখন?
আরে ভাই কি মাথা হারাও না, ছড়ো মাঝখানে একটা
I placed the portal door.
ওই ওই আরে ভাই এক ছোট ছিল, ফায়ারটা দিছি, অন করছি। ক্যাম্পার প্লেয়ার ছাড়া দেওয়া যাবে।
Resources here.
বাচ্চা গেলে তো সমস্যা, বোঝা নাই। আর প্লেয়ার বলে দেবো যে এখানে প্লেয়ার নাই, তখন ওর প্লেয়ার সবগুলো চলে আসবে এখানে আমাদেরকে মারার জন্য। ওরা দেখবো আমরা ময়রা আবার লুট বক্স হয়ে গেছি। আরে তুমি বললা কেমন, পোর্টাল দিয়ে চলে যাবো না, পোর্টাল দিয়ে চলে আসবো।
তাহলে এমন জায়গায় মারছে
পোর্টাল দিয়ে ঠিক জায়গায় মারছি, ওই জায়গা ছাড়া তো লাগে না। চলো
এখনো 30 জনের লাইভ আছে।
আশেপাশে আরো প্লেয়ার বাড়বো সামনে, চিন্তা করো না। এর জন্য আর দেখবো একটু আমার বাইরে গেছে। হ্যাঁ, একটু কেয়ারফুলি খেলো, কেয়ারফুলি খেললে ম্যাচটা বোঝা যাবে। মাত্র 6টা কিল করছি আমি, বলো
কেউ 65 নাই।
না।
Got money here.
MC পারলে তোমাকে মার্ক দিয়ে দিতাম।
Enemy nearby detected.
ভাই পোলা তো সুপার মতো লাফাইবো।
আসতেছে না,
সাবধান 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 খেলো, পরে স্কোয়াড আস দিব।
ভাই। এই যে এন্দাইতাছে, এন্দাইতাছে, পিছন যাইতাছে।
আসছে আমাদের আসতেছে,
মাত্র বাইকর
ওই যে আপনাদের দিকে যেতেছে।
Enemy spotted.
এটা গাড়ি নিয়ে হয়েছে, প্লেয়ার হয়েছে।
Help me!
রিভাইভটা দিও ডেড।
বড় ড্যামেজ মানে
ডাবল ভেক্টর
আরে মিয়া এই টাইম মরছেন, টোকেনও নাই, একটা টোকেনও নাই।
ভাই, কি দুইটা ডাবল ভেক্টর নিয়ে বসে রয়েছে ভাই, ফুল স্কোয়াড মনে ডাবল ভেক্টর ভাই।
একজন রিভাইভ দাও।
দুইটা বললো না যে ফুল স্কোয়াড। আমি তো মনে করছিলাম যে একটা প্লেয়ার হইবে যে মেরে দিব,
আরে
ফুল ড্রপ করে ডাবল ভেক্টর ভাই। পিছন দিয়ে ঢুকিয়ে দেবে আরেকটা। ওইখানে আসতেছে আসতেছে তোমার সামনে এনিমি। 4 নম্বর, ওই যে দুইটা double vector.
পাকা ছাড়া উপায় নাই।
Help me! Good job.
এমন হতে থাক, আমি রিভাইভ করতেছি।
Thanks. Help me!
ওদের কাছে টোকেন আছে, তোর কাছে টোকেন।
ফুল স্কোয়াডের কাছে ডাবল ভেক্টর।
এই মাইট দেখলাম দরকার ছিল।
গাইস যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে লাইক করে দাও।